মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু একজনের। আবারও ঘটে গেল মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। আজ নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের পারুলডাঙ্গা সংলগ্ন এলাকায় এসটি কে কে রোডের ওপর আনুমানিক বিকেল চারটে বেজে দশ মিনিট নাগাদ ঘটে যায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন তিনজন। প্রত্যক্ষদর্শীদের মতে, নবদ্বীপের দিক থেকে আসা একটি স্কুটি এবং কালনার দিক থেকে আসা একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনার জেরে গুরুতর জখম হন তিনজন। ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে আসে এলাকার লোকজন এবং উদ্ধার কাজে হাত লাগায়। দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে এসে পৌঁছয় নাদনঘাট থানার পুলিশ সহ নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। আহত ব্যক্তিদের উদ্ধার করে কালনা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘটনার জেরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। হাসপাতালে নিয়ে গেলে আহত ব্যক্তিদের মধ্যে একজনকে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসক। দুর্ঘটনায় স্কুটি চালকের মৃত্যু হয় বলে জানা যায়। তার নাম বিধান বিশ্বাস, বাড়ি মানিকনগরে। বাকি আহত দুজনের নাম শান্ত মল্লিক এবং বিল্টু মণ্ডল। তাদের বাড়ি কালনা থানার খড়িনান এলাকায় বলে জানা যায়। দুর্ঘটনার জেরে এসটিকে রোডে যানজটের সৃষ্টি হয়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে যান চলাচল স্বাভাবিক হয়। জানা যাচ্ছে, মৃত ওই ব্যক্তির বাড়িতে আজ সন্ধ্যায় নতুন বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠান উপলক্ষে তিনি নবদ্বীপ থেকে ফুল আনতে গেছিলেন। বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে তার মৃত্যু হয়। তার মৃত্যুতে তার পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
এই রক্তটা
থেকে আসছিল।
আচ্ছা।
আর এই হেমতপুরের দিক থেকে একটা বাইক, এই স্কুটি কালনার দিকে যাচ্ছিল। ওই কালনার দিক থেকে যে বাইক দুটো এসেছিল, তার মধ্যে একটা এই স্কুটিকে ধাক্কা মেরেছে।
আচ্ছা, দিয়ে এক্সপার্ট এক্সপার্টই হয়ে গেল, তাই তো?
স্পটেই হয়েছে।